HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, দেখতে দেখতেই কিন্তু প্রিপারেশনের টাইম শেষ হয়ে যাচ্ছে। কয়েকদিন পরেই দেখবে প্রি টেস্ট, তারপরে টেস্ট পরীক্ষা and ultimately HSC board exam. প্রায় 65%-এর বেশি কলেজ ফার্স্ট পেপারের সাথে সাথে দেখা যায় সেকেন্ড পেপারও পড়ানো অলরেডি শুরু করে দিয়েছে। On top of it HSC তো আছেই, ভর্তি পরীক্ষার প্রস্তুতি এগিয়ে রাখতে সেকেন্ড পেপার শুরু করার রাইট টাইম কিন্তু আসলে এখনই। তাই বিজ্ঞান বিভাগের দ্বিতীয় পত্রের কমপ্লিট প্রস্তুতির জন্য 10 মিনিট স্কুলের HSC 24 crash course দ্বিতীয় পত্র। 8 মাসের এই কোর্সে প্রতিটি সপ্তাহে 12টি করে মোট 320টি লাইভ ক্লাস নিয়ে শেষ করা হবে ফিজিক্স, Chemistry, Math ও Biology র সম্পূর্ণ সিলেবাস। আর প্রতিটি বিষয়ের ক্লাস নেবার জন্য আমাদের সবগুলো ডিপার্টমেন্টে আছে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেডিকেল সহ দেশের বেস্ট ভার্সিটি থেকে পড়া এক্সপার্ট সব টিচাররা। ক্লাসে প্রতিটি টপিক এমনভাবে পড়ানো হবে যেন তোমাদের একেবারে বেসিক থেকে অ্যাডমিশনের ফাউন্ডেশন পর্যন্ত তৈরি হয়ে যায়। তাই যে কোনো সিকিউ এমসিকিউ আসুক না কেন, তোমাদের সকল প্রশ্নই তোমাদের কাছে পরিচিত মনে হবে এবং সহজে উত্তর করতে পারবে। প্রতিটি ক্লাস শেষে তুমি ওই ক্লাসের একেবারে টিচারের দাগানো লেকচার স্লাইডও পেয়ে যাবে। আর এই বেস্ট টিচার প্যানেলের বানানো একেবারে ডিটেইল লেকচার শিট, যেগুলো কিনা এইচএসসি 21, 22 এবং 23 ব্যাচেও আমরা দিয়েছি এবং তারপরে আরো নিখুঁত করা হয়েছে, এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তাই কোনো ক্লাস মিস হলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের ইচ্ছা মতো সময়ে রিভিশন দেবার সব স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু তোমার কাছে থাকছেই। আর ক্লাসে পড়ানো প্রতিটা অধ্যায়ের উপরে কিন্তু থাকবে এমসিকিউ পরীক্ষা। আর প্রতিটা এমসিকিউ পরীক্ষার পরে তোমরা লিডার বোর্ডে দেখতে পারবে বাকিদের তুলনায় তোমার অবস্থান কেমন। এছাড়াও তোমাদেরকে যাচাই করার জন্য থাকবে 8টি সম্পূর্ণ মডেল টেস্ট, যেখানে শুধু এমসিকিউ না, তোমরা সিকিউ পরীক্ষাও দিতে পারবে। আর প্রতিটি পরীক্ষার পরে আবারও লিডার বোর্ড থেকে তুমি তোমার নিজের অবস্থান যাচাই করে নিতে পারবে। এই কোর্সে ভর্তি হলেই তোমরা গত বছর মানে এইচএসসি 23 ব্যাচের যে ক্র্যাশ কোর্সটা ছিল সেখানকার দ্বিতীয় পত্রের সব ভিডিও পেয়ে যাবে, যা দিয়ে এখনই তুমি পড়াশোনা শুরু করতে পারবে যে কোনো চ্যাপ্টারের। তাই কোনো কারণে যদি তোমার কলেজের সাথে সিলেবাস নাও মিলে, তুমি কিন্তু আগের থেকেই এই ভিডিওগুলো থেকে তোমার পুরো প্রিপারেশন শুরু করে দিতে পারো। এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু তোমার ভবিষ্যতের জন্য অনেক জরুরি, বিশেষ করে সামনে আসা অ্যাডমিশন টেস্টের জন্য। আর এই সবকিছু মাথায় রেখেই বিগত বছরে এইচএসসি 21, 22 এবং 23 ব্যাচে আমাদের সাথে 50,000-এরও বেশি শিক্ষার্থী তাদের এইচএসসি পরীক্ষার প্রিপারেশন নিয়েছে এই কোর্সটা করে। আমরা তাদের এইচএসসির রেজাল্ট এবং অ্যাডমিশন রেজাল্টও ফলো আপ করেছি এবং আমরা দেখেছি তাদের ওভারঅল ফাউন্ডেশনটা এই ব্যাচ থেকে অনেক স্ট্রং হয়ে গড়ে উঠেছে। আর এরই সাফল্যের ধারাবাহিকতায় আমরা আবারও নিয়ে এসেছি এই কোর্স। তাই একেবারে বেসিক মজবুত করে সিকিউ এবং এমসিকিউ এর 100-তে 100 প্রস্তুতি নিতে আজই ভর্তি হয়ে যাও আমাদের HSC 24 ক্র্যাশ কোর্স দ্বিতীয় পত্রে। আজই এই কোর্সে ভর্তি হতে ক্লিক করো এই ভিডিওতে, অথবা আমাদেরকে কল করতে পারো 16910 এই নম্বরে।